আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sharmin dina চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপনারা তো জানেনই আমার খালার বাসায় বেড়াইতে আসলাম একাকিত্ব কাটানোর জন্য। তো আইসাই আমি আর আমার নানু ছাদে চলে আসছি, কারণ মোবাইলে অনেক ভিডিও দেখছি আন্টির ছাদে, মানে ছাদে এত সুন্দর গাছ লাগাইছে, তো ওগুলা দেখে এত ভালো লাগছে, এর জন্য আগে ছাদে চলে আসলাম গাছগুলো দেখার জন্য। এতদিন ভিডিওতে দেখছি, আজকে নিজের চোখে দেখব। সিঁড়ি দিয়ে উঠতেই এখানে একটা বাগান বিলাস, আবার এখানে আরেকটা বাগান বিলাস। এই যে আমার আন্টির হচ্ছে বেগুন গাছ। আমার নানি আইসাই ছাদে চলে আইসে আন্টির ছাদ কৃষি দেখার জন্য। অনেকগুলো বেগুন ধরছে গাছে, চিপা চাপা দিয়ে বোঝা যাইতাছে। আসলে পরিচর্যার জন্য গাছের চেহারা সুন্দর হয়। আর আন্টির গাছগুলো সুন্দর হয়েছে শুধুমাত্র এই যে আমাদের গুণবতী তুয়ামনির জন্য।
গাছে পানি দিতেছে।
এখানে কি এগুলো?
ধরো ওই ধনিয়া পাতা,
এটা ধনিয়া পাতা, আর এটা হচ্ছে মরিচ গাছ। এখানে আছে লাউ গাছ, লাউ গাছ তিন চারটা মনে হয় না।
এই যে একটা লাউ ধর, ছবি তুলে। লাউ বানাইলাম মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলাম মোরে বৈরাগী।
এদিক তাকাও সুন্দর করে, চুপ থাকো, ছবি তুলতাছি। আর এইখানে এই যে এটাও তো ফুল গাছ না, রঙ্গন না? এখানে অনেকগুলা বেগুন গাছ আন্টির। এই যে দেখেন মরিচ ধরেছে অনেকগুলো। আমার নানি এসে কইতাছে মরিচ নেওয়ার জন্য নাকি আইসে সরিষা বাড়ি। মানে আজকে দুপুরবেলায় আন্টি ভিডিও কলে আন্টির গাছগুলো দেখাইছে। তো আন্টি তখনও শিওর ছিল না আমরা আসবো, আমি বলছিলাম, কিন্তু আন্টি ভাবছে যে দুষ্টামি করতে আসি, কারণ আমরা ওরকম ভাবে তো মানে আমি আসি না, আমার নানি আসে কিছুদিন পর পর। এগুলো সব বিচি লাগাইছে, কি বলে পালং শাকের বিচি লাগাইছে, গাছ হইতাছে ছোট ছোট, অনেক সুন্দর। আমি অনেক দিন পরে আসলাম আন্টির বাসায়, মানে আমার ছেলে যখন একদম ছোট কুলে তখন আসছিলাম একবার, আর এই আজকে আসলাম। আর তাছাড়া যখন মানে বিয়ের আগে, তারপরে আনাহিতা হওয়ার আগে অনেক আসছি আন্টির বাসায়, অনেক থাকছি। তারপর আন্টিদের পাশের বাসায় যে মানে আমার বয়সী যে মেয়েগুলো ছিল তাদের সাথে অনেক ভালো রিলেশন হয়েছিল আমার। তো আজকে ভাগ্যক্রমে ওদেরও বিয়ে হয়ে গেছে, ওরা শ্বশুর বাড়ি থাকে, কিন্তু আজকে ভাগ্যক্রমে দুইজনের সাথে দেখা হয়ে গেছে। আর এই যে কালো মরিচের গাছ এখানে, এটা কি গাছ রে তোয়া?
কোনটা? শশা গাছ।
ও আচ্ছা, এটা শসা গাছ। আর এখানে সিম গাছ আছে। আর এই যে দেখেন সে আমার মায়ের মতোই কাণ্ড, গাছ দেখা যায় না, দেখছেন? লাউ গাছ কিন্তু দেখা যায় না, অথচ দেখেন লাউ ঝুলতেছে।
তারপরে এখানে আছে, এটাও তো ফুল গাছ না, ওরা অ্যালোভেরা দিয়ে একদম গিজাই গেছে গাতুয়া। দেখেন বুদ্ধি থাকলে কি না করা যায়, ব্যাগের মধ্যে মানে মাটি রেখে গাছ লাগানোর জন্য প্রস্তুত করে রাখছে। আর এখানে এগুলা হচ্ছে ক্যাকটাস গাছ। এই হচ্ছে আন্টির ছাদ কৃষি। এখানে পুঁই শাক গাছ আছে, এই যে তিনটা দেখেন কি বড় বড় মরিচ ধরে আছে। এই হচ্ছে আন্টির ছাদ বাগান, অনেক সুন্দর। আর ওই যে আমাদের নায়িকা দাঁড়ায় আছে। আমি একটু নায়িকার ছবি তুলে দিই, নায়িকা বলতেছে একটু ছবি তুল। দেখি।
এই যে মাত্র আইলাম গো।
সাইড সাইড হও, সাইড হও। ও হচ্ছে আমার ফ্রেন্ডের মেয়ে। আর এখানে আমার খুব ভালো দুইটা ফ্রেন্ড আছে। এর আগে যখন আইসা অনেক দিন থাকতাম তখন ওদের সাথে অনেক মিশছি, মানে অনেক ঘোরাঘুরি করছি। আর আমাদের তিনজনের বাচ্চাগুলো পর্যায়ক্রমে হয়েছে, একজনের একটা মেয়ে, আরেকজনের দুইটা মেয়ে, আর আমার এক ছেলে এক মেয়ে, তো এরকম। আর এরা সবাই পর্যায়ক্রমে হয়েছে। রাতে গরুর ভুঁড়ি রান্না করা হবে। আর আন্টি বলতাছিল নানুকে যে তুমি রান্না করো, অনেকদিন তোমার হাতের রান্না খাই না, তুমি রান্না করো আর আমি পেট ভরে খাবো। দেখেন আমরা বেড়াইতে আসছি আর আমার নানুকে রান্নায় ঢুকাই দিয়েছে। আসলে এটা খুবই নর্মাল বিষয়, মানে মায়েরা কিন্তু মেয়ের বাসায় গেলে রান্না বান্না এগুলা করে, মানে মেয়েকে একটু আরাম দেয়, কারণ মেয়ে তো সবসময় কাজ বাজ করে, এর জন্য মায়েরা ভাবে যে আমি একটু কাজ করে দিই ততক্ষণ, যতক্ষণ মানে যে কাজটাই করে দিব সেই কাজটাতে একটু মেয়েটা আরাম পাবে। তো এরকম ভাবে কিন্তু সব মায়েরা মেয়ের বাসায় গেলে কাজ বাজ করে রান্না করে দেয়। আর তাছাড়াও আমার নানুর হাতের রান্না অসাধারণ, একেবারে অসাধারণ, মানে সবাই প্রশংসা করে। আনাহিতার বাবা তো একদম ওনার হাতের ফ্যান হয়ে গেছে, মানে পারে না হাত চাইটা খাবে এরকম। আর এই যে আমার আব্বা যান টুকু টুকু করে খেলতাছে, অনেকদিন পরে নতুন একটা জায়গায় আসছে, এর জন্য ও একটু মানে অন্যরকম ফিল করতেছে। আর আমি অনেক দিন পরে আসলাম, এর জন্য মানে চিনতে পারতাছিলাম না, অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে ঘরের ভিতরে, আসবাবপত্র, ঘরের চেহারা অনেক চেঞ্জ হয়ে গেছে। আগে যখন আসছিলাম তখন কোনো রকম ছিল থাকার মতো, কিন্তু এখন ঘরে অনেক আসবাবপত্র করছে আন্টি। আসবাবপত্র করার পরে আসি নাই, তো আমি একটু ঘুরে ঘুরে দেখতাছিলাম আন্টির ঘরে কেমন কি কি আসবাবপত্র করছে। এটা হচ্ছে মানে দুই মেয়ের জন্য দুইটা ঘর করছে, দুই ঘরেই আসবাবপত্র নতুন করছে। আর এই যে এগুলো যে দেখতাছেন এগুলো সব হচ্ছে আমার খালাতো বোনের কারিশমা।
ও অনেক মানে ওর অনেক গুণ, ও বসে বসে এগুলো আঁকাইছে। তো আমি দেখে অবাক যে তোয়ামণি এত সুন্দর করে আঁকাইছে, এত সুন্দর গুণের অধিকারী, জানতামই না। তোরা এখানে ঘুমাস?
না।
ওই রুমে?
নেগেটিভ ঘটনার অসংখ্য অনুপ্রত্যক্ষ ব্যতিরেকে এদেরকে জৈব।